আপনি তো মিডিয়াতে কাজ করেন অনেকদিন ধরে এই কষ্ট করে কাজ করতেছেন মানে যেটা জানি যে অভিনেত্রী হওয়ার চেষ্টা করতেছেন ভালো অভিনেত্রী হওয়ার চেষ্টা কিন্তু অনেকে দেখা গেল যে কোনো কাজ নাই তার কোনো কাজের কথাও কেউ জানে না সে হুট করে ফেসবুকে এসে একটা একজনের কন্টেন্টে একটা কথা বললো সে ভাইরাল যেমন সাম্প্রতিক সময় মিষ্টি জানা সাকিব খানকে নিয়ে সেলিব্রিটি ফুটবলে যে কথাটা বললো সেই ইচ্ছা করেই কিন্তু এই কাজটা করলো কিনা আপনি কি মনে করেন সেই কাজটা করেছে সাকিব খান আমাদের ওয়ান তাকে নিয়ে কথা বললে ভাইরাল হওয়া যায় যায় একটু ভিউ পাওয়া যেহেতু ব্যবসা চলছে খুব ভালো হ্যাঁ সো মিষ্টি জান্নাত দেখতে সুন্দর হ্যাঁ তার তাকে দেখলে আর আমরা বাঙালি একটু মেয়েরা সুন্দর হলেই তার কোনো ভিডিও ভাইরাল হলেই আমরা ঝাঁপিয়ে পড়ি ভিউ করার জন্য সো ওই জায়গাটা থেকে সাকিব খানকে নিয়ে কমা মির্জাকে নিয়ে যে যেসব কথাবার্তা সে বলেছে এটা খুবই দুঃখজনক এটা এটাও খুবই লজ্জাজনক কারণ জয় ভাই আমাদের মোস্ট সিনিয়র একজন সহকর্মী সো সে যেটা করছে সেটা একদমই ভাইরাল হওয়ার জন্য তো তাকে এত গুরুত্ব দেওয়ার কিছু নেই বাংলাদেশে আরও অনেক বিষয় আছে গুরুত্ব দেওয়ার মতো হ্যাঁ পণ্যের দাম বাড়ছে না খেয়ে আছে মানুষ মানে এইসব নিয়ে কথা বলি কিন্তু এইসব মানে ফালতু বিষয়ে আগেই বলেছি যেহেতু সাকিব খান আমাদের বাংলাদেশে এক নম্বর ভিও সেইখান সেই জায়গা থেকে সাকিব সাকিব খানকে নিয়ে কিছু বলা মানেই হিট তো এই হিটের জগতে ভাইরাল সবাই হিট

মানে এখন যে কেউ এসে যদি শিল্পী পরিচয় দেয় তাহলে তো এটা মানে আমরা প্রকৃত শিল্প যারা আমাদের জন্য এটা খুবই লজ্জাজনক হ্যাঁ কারণ আমি থিয়েটার করি এবং মিডিয়ায় কাজ করছি আজকে অনেক দিন থেকে অনেক বছর যাবত এতদিনে আমি মিষ্টি জান্নাত নামে কাউকে চিনলাম না তার কোনো কাজ দেখলাম না তাকে এত গুরুত্ব দেওয়ার কিছু নেই আসলে আচ্ছা আপনি কি কি ছবি অভিনয় করেছেন কিছু নামগুলো বলবেন

স্মৃতি হয়ে আছে কোনটা সবচাইতে বেশি স্মৃতি এবং সবচাইতে বেশি স্ক্রিন টাইমে এর আমি বলবো দাওয়াল সিনেমা তাহলে চলুন দাওয়াল সিনেমাটা আমার কাছে অভিনয়ের পাশাপাশি আর কি করেন আমি অভিনয়ের পাশাপাশি একটা প্রকাশনা সংস্থার সাথে যুক্ত কোন গান নৃত্য এগুলো জানা আছে যেহেতু থিয়েটার করি সেহেতু তো এগুলো চলেই আসে একটা গান বলতে পারবেন প্লিজ আপনি এই যে থিয়েটার করা মানে একবারে শেখর থেকে অভিনয় শেখর থেকে উঠে আসছেন তবে আপনি প্রতি মুহূর্তে লড়াই করতেছেন এই যে যেই টপিকে ছিলাম নিজেকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য আর এরকম এই শুধুমাত্র একটা চেহারা বা নিজেকে দেখাইয়া এটা মানে এই বিষয়টাকে কিভাবে দেখবেন মানে আসলে এখানে কিছু সিন্ডিকেট আছে এই সিন্ডিকেটের আমি দোষারোপ করব সরাসরি দোষারোপ করব এরা আর কি এদেরকে তুলে ধরে এদেরকে তুলে না ধরলেই হলো গুরুত্ব না দিলেই চিহ্ন হ্যাঁ কারণ আমরা এত বছর থিয়েটারে কাজ করে স্ট্রাগলিং করে একটা জায়গা তৈরি করি সেই জায়গাটা নষ্ট করে দেয় একদম টিকটক যারা করে তারা এসে নষ্ট করে দেয় টিকটকার হ্যাঁ এসে নষ্ট করে দেয় যারা অভিনয়ের রটাও জানে না যারা ঠিকমতো উচ্চারণটা করতে পারে না হ্যাঁ তো

সেই অভিনেত্রীর যদি ভালো লাগে তাহলে সে তার সাথে রিলেশনে যেতেই পারে এটা আমি দোষের কিছু দেখি না কিন্তু ওই যে একটা প্রলোভন দেয় যে তুমি আমার সাথে হচ্ছে টাইম স্পেন্ড করলে তোমাকে আমি নায়িকা বানায় দিব এগুলো হচ্ছে একদম পুরুষতান্ত্রিক একটা ব্যাপার এটার আমি এটা আমি মোটেও সাপোর্ট করি না কিন্তু রিলেশন যদি হয়ে থাকে সেটা আলাদা বিষয় হ্যাঁ সুন্দর রিলেশন আর এরকম জঘন্য একটা ব্যাপার দুইটা দুই জিনিস জীবনে এরকম আসছে অফার আমার আমি অ্যাকচুয়ালি মানে একটু নন পেস তো একদম শাহবাগের আন্দোলন থেকে শুরু করে আমি একদম নুন পেস যার কারণে ওই সাহসটা আমার সাথে কেউ গড়ে ওঠে গিয়ে